আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে কেমনভাবে ভক্তদের সন্ন্যাস দীক্ষা দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, এর আগে আপনারা অনেকেই হয়তো মায়াপুর ইস্কন মন্দিরে ভক্তদের হরিনাম দীক্ষার ভিডিও দেখেছেন, কিন্তু সন্ন্যাস দীক্ষা কেমনভাবে হয় সেই ভিডিও হয়তো আপনারা দেখেননি। কিন্তু আজ আপনাদের সামনে Mayapur vlog তুলে ধরার চেষ্টা করেছে যে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে কেমনভাবে ভক্তদের সন্ন্যাস দীক্ষা দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি হতে চলেছে ভীষণ গুরুত্বপূর্ণ। আপনারা যারা কখনো দেখেননি কেমনভাবে সন্ন্যাস দীক্ষা হয়, সেগুলো আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ আপনাদের দর্শন করাবে শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে কেমনভাবে সন্ন্যাস দীক্ষা দেওয়া হয়। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন আছি শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরে মেইন মন্দিরের মধ্যে, রাধামাধব মন্দিরের ঠিক সামনে। সেখানেই হচ্ছে সন্ন্যাস দীক্ষার অনুষ্ঠান। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দর্শন করুন। আজ আর বেশি কথা বললাম না, কেননা আপনারা জানেন আমার গলার অবস্থা খুব একটা ভালো না। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দর্শন করুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।
Govinda Nandan Prabhu's naam
A little shorter.
is a little shorter.
Govindananda প্রভুর নাম একটু সংক্ষিপ্ত,
Bhakti Sara Govindananda Swami.
ভক্তি সার গোবিন্দানন্দ স্বামী। জয় ভক্তি সার গোবিন্দানন্দ স্বামী মহারাজ কি জয়। ভক্তি বিলক্ষণ আত্মানন্দ কৃষ্ণ চৈতন্য স্বামী মহারাজ কি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। জয় মহারাজ কি জয়। হরে কৃষ্ণ। করেছেন
Kiva Lord Chaitanya. Which way Lord Chaitanya took sannyas?
Which way Lord Chaitanya took sannyas?
কিভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন?
Actually, he gave initiation to his sannyas guru.
Actually, he gave initiation to his sannyas guru.
প্রকৃতপক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভুই তার সন্ন্যাস গুরুকে সন্ন্যাস দীক্ষা দিয়েছিলেন।
That long there was Given back to Lord Chaitanya.
And that mantra was given back to Lord Chaitanya.
এবং সেই মন্ত্রই আবার শ্রী চৈতন্য মহাপ্রভুকে ফিরিয়ে দেওয়া হয়েছিল।
I went
We request all the sannyasis to touch the cloth and give their blessings before Maharaj gives the cloth to the candidates.
আমরা সমস্ত সন্ন্যাসী প্রার্থনা করছি, অনুরোধ করছি, আপনারা সন্ন্যাস বস্ত্র স্পর্শ করে দিন।
अस्मिन् भारते संसारान् मां त्राहि सन्न्यासां देहि।
হে গুরুদেব সর্বজ্ঞানী, এই মনুষ্য জন্মকে সার্থক করার জন্য এক উচিত সম্প্রদায় এবং এই ভৌতিক সংসার থেকে আমাদেরকে মুক্ত করার জন্য কৃপা করে আমাকে সন্ন্যাস প্রদান করুন।
হে গুরুদেব, আমাকে বস্ত্র এবং বিভিন্ন আমাকে প্রদান করুন।
হে গুরুদেব, দয়া করে আপনি আমাকে সন্ন্যাসীর বসন এবং অন্যান্য উপকরণাদি প্রদান করুন।
হে গুরুদেব, দয়া করে আপনি আমাকে সন্ন্যাসীর বসন এবং অন্যান্য উপকরণ আদি প্রদান করুন। হরি হরি বল।
হরি বল।
ॐ यद्य एनं तर्हि प्रेष्य इति वारत्रयं पठस्व भद्रा।
এখন আমরা অনুরোধ করব শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজকে, যিনি এখানে সবচাইতে জ্যেষ্ঠ এবং সর্ব অগ্রগণ্য সন্ন্যাসী ত্রিদণ্ডীপাদ, আমরা তাকে অনুরোধ করছি কিছু সন্ন্যাস এর গুরুত্ব সম্বন্ধে কিছু বলার জন্য।
And many, many others.
Jai His Holiness Shivaram Swami Maharaj ke, His Holiness Jayapataka Guru Maharaj ke.
Joy জয়।
হ্যাঁ, দণ্ড কমণ্ডল নিয়ে ভক্ত সন্ন্যাসীরা এসে গেছেন।
Hare Krishna.
কমণ্ডলটা পেয়েছে, পরে তো থার্মোফ্লাক্স নিয়ে ঘুরবে। কমণ্ডলটা ইস্কনে চলে না, থার্মোফ্লাক্স ওটা দেখো। এখন গুরু মহারাজ দণ্ড দেবেন, মন্ত্র দণ্ড ধারণ করে মন্ত্র প্রদান করবেন। আপনারা সবাই আশীর্বাদ করুন। গোবিন্দানন্দ প্রভু,
Now Guru Maharaj will award sannyas. He will give the dandas and he will give them the mantras, and everybody should bless them.
সবাই যেন
এখন আপনাদেরকে একটি মন্ত্র তিনবার উচ্চারণ করতে হবে।
Om Shri Krishna Tosha Matri Artham Gopi Bhava Samanvitam Tat Dharmam Samashritoham.
Om Shri Krishna Tosha Matri Artham Gopi Bhava Samanvitam Tat Dharmam Samashritoham.
Om Shri Krishna Tosha Matri Artham Gopi Bhava Samanvitam Tat Dharmam Samashritoham.
Om Shri Krishna Tosha Matri Artham Gopi Bhava Samanvitam Tat Dharmam Samashritoham.
Shri Krishna Tosha Artham Gopi Bhava Samanvitam Tat Dharmam Samashritoham.
Shri Krishna Tosha Matri Artham Gopi Bhava Samanvitam Tat Dharmam Samashritoham.
আমি সম্পূর্ণভাবে সন্ন্যাস ধর্মের আশ্রয় গ্রহণ করছি। আমি
সম্পূর্ণভাবে সন্ন্যাস ধর্মের আশ্রয় গ্রহণ করছি, যার অর্থ হচ্ছে কায় মনোবাক্যে সম্পূর্ণরূপে গোপীদের ভাব অনুসারে
সন্ন্যাস ধর্মের আশ্রয় গ্রহণ করছি, যার অর্থ হচ্ছে কায় মনোবাক্যে সম্পূর্ণরূপে গোপীদের ভাব অনুসারে ভগবান শ্রীকৃষ্ণের বিধিবিধান করতে মনস্থির করলাম।
ভগবান শ্রীকৃষ্ণের প্রতিবিধান করতে মনস্থির করলাম।
Maharaj will now tell them their name and give them the danda. Hare Krishna. Hare Krishna.
Hare Krishna.
Now, Atma Rama, I don't know how anybody will say his name.
I don't know how anyone is going to say his name.
আমি জানি না উনি কেমন ভাবে ওনার নাম উচ্চারণ করবেন, ওনার নাম বলবেন।
But they'll figure it out. They'll figure out.
They'll figure out.
যাই হোক, ওরাই ভেবে নেবে কিভাবে করবে।
Bhakti Vilakshana Atma Ramananda Krishna Chaitanya.
ভক্তি বিলক্ষণা আত্মা রামানন্দ কৃষ্ণ চৈতন্য স্বামী। হরি হরি। হ্যাঁ, তারপর তিনবার মাথা স্পর্শ করেন।
মাথা আবার এবার ডানটাকে নিয়ে প্রণাম করুন, ডানটাকে নিয়ে সাথে করে নিয়ে প্রণাম করুন। হ্যাঁ, ডানটাকে হাতে থাকবে, প্রণাম করুন, এরকম না, সোজা এইভাবে। হরি বল, হরি বল, হরি বল।
I give the secret sannyas mantra
I'll give you the secret sannyas mantra in private.
আমি আপনাকে নিভৃতে গোপনীয় বা গুপ্ত যে সন্ন্যাস মন্ত্র তা দেব আমার কক্ষে। হরি বল।
Govinda Nandan Prabhu's name
a little shorter.
is a little shorter.
Govindananda প্রভুর নাম একটু সংক্ষিপ্ত,
Bhakti Sara Govindananda Swami.
ভক্তি সার গোবিন্দানন্দ স্বামী। হরি বল। জয় ভক্তি সার গোবিন্দানন্দ স্বামী মহারাজ কি জয়। ভক্তি বিলক্ষণ আত্মানন্দ কৃষ্ণ চৈতন্য স্বামী মহারাজ কি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। জয় মহারাজ কি জয়। হরে কৃষ্ণ।
Surrender to the authority of the Lord,
Achyut গোত্র গ্রহণের অর্থ হচ্ছে যে ভগবানের পূর্ণ যে আধিপত্য তা সম্পূর্ণরূপে কায় মনোবাক্যে স্বীকার করা,
and is therefore particularly meant to signify the devotee of the Lord.
এবং সেই জন্য তার বিশেষ অর্থ হচ্ছে যে সেই ব্যক্তি তিনি এমন আচরণ করবেন এবং এমন বেশভূষা করবেন যাতে তাকে দেখে।
ওম
অচ্যুত গোত্র অস্মি।
অচ্যুত গোত্রহম অস্মি।
Now I am member of Achyuta Gotra.
এখন আমি অচ্যুত গোত্র সদস্য।
এখন আমি অচ্যুত গোত্র সদস্য।
হরি বল।
হরি বল।
So Guru Maharaj will go behind and in a private place, Guru Maharaj will give the mantras to the two sannyasis.
তো গুরু মহারাজ একটু পিছনে যাবেন এবং নিভৃত জায়গায় উনি তাদেরকে সন্ন্যাস মন্ত্র দেবেন।
চৈতন্য চরিতামৃত গুরু মহারাজ রেখে গেছেন, গুরু মহারাজ এখনো আছেন, যারা নেবেন চলে আসেন। লোক কোথায় আমাদের? কোথায়? চৈতন্য চরিতামৃত কে নিবে? চৈতন্য।